তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো merchant Navy র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। খুব ভালো পরিমাণের কিন্তু একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি merchant Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটি স্টার্টিং ডেট বলা হয়েছে 1 সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে অলরেডি। এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান করার, এখানে বলা হয়েছে 20 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেটির ডেট বলা হয়েছে নভেম্বর মাসে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে এবং এক্সামের রেজাল্টের ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে এক্সামের 3-4 দিন পরে তোমাদের কিন্তু রেজাল্ট দিয়ে দেওয়া হবে, তার কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে তোমাদের পোস্ট ওয়াইজ এখানে এজ লিমিট, স্যালারি এবং এডুকেশন কোয়ালিফিকেশান কথা ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ডাক রেটিং এবং এখানে বলা হয়েছে তোমাদের ইঞ্জিন রেটিং এবং সিম্যান। তো এই তিনটি পোস্টের জন্য তোমাদের এজ লিমিট বলা হয়েছে 17.5 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই তিনটি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে electrician, welder oblique helper, mess boy এবং কুক, এই চারটি পোস্টের জন্য আবেদন করতে গেলে বয়স বলা হয়েছে 17.5 থেকে তোমাদের বয়স কিন্তু এখানে 27 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং স্যালারির কথা তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা যদি এখানে ডাক রেটিং এই পোস্টে যদি তোমরা সিলেক্ট হতে পারো তাহলে তোমাদের কিন্তু এখানে প্রতি মাসে 50,000 থেকে 85,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং ইঞ্জিন রেটিং, তো এই পোস্টের জন্য তোমাদের এখানে 40,000 থেকে 60,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। সি ম্যান এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে 38,000 থেকে এখানে 55,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং ইলেকট্রিশিয়ান এই পোস্টের জন্য তোমাদের এখানে 60,000 থেকে 90,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং ওয়েল্ডার অবলিক হেল্পার এই পোস্টের জন্য তোমাদের 50,000 থেকে 85,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং মেস বয় এই পোস্টের জন্য তোমাদের এখানে 40,000 থেকে 60,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং কুক পোস্টের জন্য তোমাদের এখানে 40,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। তো এই দুইটি পোস্টের জন্য তোমাদের কিন্তু সেম বেতন রাখা হয়েছে, 40,000 থেকে 60,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এখানে তোমাদের ডাক রেটিং, তো তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে সিম্পলি 12 পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে ইঞ্জিন রেটিং এবং সিম্যান এই দুইটি পোস্টের জন্য সিম্পলি এখানে 10th pass চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা এই দুইটি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার অবলিক হেল্পার এই দুইটি পোস্টের জন্য তোমাদের এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে আইটিআই পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের যদি আইটিআই করা থাকে এই ট্রেডগুলির মধ্যে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং মেস বয় এবং কুক এই দুইটি পোস্টের জন্য তোমাদের সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ডাক রেটিংয়ের জন্য টোটাল এখানে 511টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইঞ্জিন রেটিংয়ের জন্য টোটাল তোমাদের এখানে 711টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সি ম্যানের জন্য টোটাল এখানে 302টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ওয়েল্ডার এবং হেল্পার এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে 96টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেস বয়ের জন্য তোমাদের এখানে 304টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং কুকের জন্য এখানে বলা হয়েছে 607টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে সব পোস্টগুলি মিলিয়ে তোমাদের কিন্তু এখানে টোটাল 2400 প্লাস পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে রিটেন এক্সামের তোমাদের কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 100 নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, 100টি কোশ্চিন থাকবে এবং তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কসের তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, অর্থাৎ 1/4-এর তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং এখানে রাখা হয়েছে। এখানে তোমাদের সাবজেক্টের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চিন থাকবে। তো তোমাদের কিন্তু এখানে general awareness, general knowledge, English knowledge এবং অ্যাপটিটিউড এবং রিজনিং থেকে তোমাদের কিন্তু টোটাল এখানে বলা আছে 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 100টি কোশ্চিন থাকবে, 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি কোশ্চিন 1 নাম্বার করে থাকবে এবং প্রত্যেকটি কোশ্চিনের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের লেভেলে তোমাদের কিন্তু কোশ্চিন থাকবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের নিচে এখানে এক্সামিনেশন সেন্টার, যে তোমাদের এখানে কোথায় কোথায় এক্সাম সেন্টার দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এখানে বাঁদিকে বলা হয়েছে স্টেট এবং এখানে এক্সাম সেন্টার, যে তোমাদের কোন কোন স্টেটের জন্য কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে। এখানে দেখো বিহার, উত্তরপ্রদেশ অ্যান্ড মধ্যপ্রদেশের জন্য এখানে লখনৌ এবং গোরখপুরে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, এখানে বলা হয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং মহারাষ্ট্রের জন্য এখানে বলা হয়েছে রাঁচি এবং লখনৌতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এক্সাম দেওয়ার জন্য যেতে হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে বলা আছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের আবেদন করার জন্য লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।